হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ব্লগটিতে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব বাংলাদেশ সামরিক জাদুঘর বা বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা উপস্থিত আছি
Bangladesh military museum বা বাংলাদেশ সামরিক জাদুঘরে। আজকের এই ব্লগটিতে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে।
এবং আমি মোহাম্মদ ইমতিয়াজ ইমা।
চলুন তাহলে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর বা মিলিটারি মিউজিয়ামের লোকেশন সম্পর্কে জেনে নিই। ঢাকার যে কোনো স্থান থেকে আগারগাঁও হয়ে বিজয় সরণির মোড়ে নামতে হবে। এছাড়া মেট্রো রেলের মাধ্যমে আপনারা বিজয় সরণি স্টেশনে নেমে Bangabandhu Military Museum বা সামরিক জাদুঘরে আসতে পারেন। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে প্রবেশের জন্য নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট কেটে প্রবেশ করতে হয়। জনপ্রতি টিকিটের মূল্য একশো টাকা। টিকিট কাটার পরে আপনাদের সাথে যদি ব্যাগ থাকে, দায়িত্বরত অফিসারের দ্বারা ব্যাগ চেক আপ করার পরে আপনারা জাদুঘরে প্রবেশ করতে পারবেন। চলুন তাহলে জাদুঘরের অভ্যন্তরে প্রবেশ করা যাক। প্রবেশের শুরুতেই দেখতে পাবেন বাংলাদেশ বিমান বাহিনী ও সেনাবাহিনীর বিভিন্ন যুদ্ধজাহাজ ও ট্যাঙ্ক। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের এই স্থানে বেশ কিছু যুদ্ধবাহিনীদের ভাস্কর্য তৈরি করে রাখা হয়েছে, যা দেখতে মনে হচ্ছে যে তারা যুদ্ধ এলাকায় অবস্থান করছে এবং তারা যে কোনো প্রকার হামলা প্রতিরোধ করার জন্য অবস্থান নিয়ে আছে। চলুন আশেপাশে দেখে নেওয়া যাক আরও কি কি দেখা যাবে। এই অংশে দেখা যাচ্ছে একটি পানির ফোয়ারা। যদিও এখন এই ফোয়ারাটি বন্ধ আছে, কিন্তু পানি দ্বারা ভর্তি করা আছে, যা দেখতে বেশ সুন্দর। এবং তার ঠিক সামনে রয়েছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘর লেখা। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে প্রবেশ করার পর সর্বপ্রথম দেখা যাবে এই কোয়াড গান এবং তার সাথে সাথে আরও দেখা যাবে অটোমান যুদ্ধজাহাজ এবং নৌবাহিনীর জাহাজ সহ একটি যুদ্ধ বিমানের ডেমো। সামরিক জাদুঘরের ভিতরে প্রবেশ করার পর হাতের ডান দিকে একটু এগিয়ে গেলে দেখতে পারবেন এরকম দুটি যুদ্ধ আর্মার, যেটি পরে পূর্বের সময়কার লোকেরা যুদ্ধ করত এবং এরই সাথে থাকা এই কামানটি পলাশির যুদ্ধে ব্যবহার করা হয়েছে এবং যা আসলে একটি ইতিহাসের সাক্ষী হয়ে আছে এবং এর সাথে যাবতীয় তথ্য দেওয়া আছে এই কামান সম্পর্কে।
ইতিহাস দর্পণ। এই স্থানে রয়েছে প্রাচীন থেকে আধুনিক কালের যুদ্ধে ব্যবহৃত কিছু অস্ত্র, যা বিভিন্ন ইতিহাসের সাক্ষী হয়ে আছে। পুরাতন আমলে যুদ্ধক্ষেত্রে এসব অস্ত্র ব্যবহৃত হতো। এই স্থানে এসব পুরাতন অস্ত্রের প্রদর্শনী করা হয়েছে। এই স্থানে বাংলার সামরিক ঐতিহ্যকে তুলে ধরার জন্য প্রদর্শনী করা হয়েছে। এখানে রয়েছে বিভিন্ন বন্দুক, তলোয়ার সহ কুঠার এবং একটি বিশাল আকৃতির যুদ্ধ অস্ত্র, যা বিভিন্ন ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এই স্থানে রয়েছে ঢাল, তলোয়ার সহ বেশ কিছু পিস্তল ও রাইফেল। এগুলো তখনকার আমলে যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হতো, যা এখন প্রদর্শনী হিসাবে এখানে উপস্থাপন করা হয়েছে। এছাড়াও এই স্থানে রয়েছে মহামান্য রাষ্ট্রপতিকে উপহার দেওয়া কিছু বন্দুক, রাইফেলস ও শটগান। এই স্থানে তুলে ধরা হয়েছে বাংলার মধ্যযুগের ইতিহাস, বাঙালির জনযুদ্ধের ইতিহাস সহ বিভিন্ন প্রাচীন দলিল ও গুরুত্বপূর্ণ কাগজপত্র, যার মধ্যে রয়েছে মুঘল সম্রাট আহমদ শাহ বাহাদুরের সিলমোহরকৃত শাহী সনদ, মুঘল সম্রাট শাহজাহান তৃতীয় এর সিলমোহরকৃত শাহী সনদ, বাংলাদেশের মুক্তি আন্দোলনের অন্যতম পথিকৃৎ দুদু মিয়ার নীলকর আন্দোলন বিষয়ে ইংরেজদের নীল কমিশন রিপোর্ট, বাঁশের কেল্লা খ্যাত তিতুমীরের মুক্তি আন্দোলন বিষয়ে বানারসির জয়েন্ট ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারের প্রতিবেদন। এই প্রদর্শনীগুলো রয়েছে সামরিক জাদুঘরে ভিতরে প্রবেশ করার গেটের ঠিক সামনের অংশে। এর পাশে এই স্থানে রয়েছে ধনুর্বিদ্যার একটি ভাস্কর্য। এখানে প্রাচীনকালের যুদ্ধক্ষেত্রের ধনুর্বিদ্যার কলাকে তুলে ধরা হয়েছে। ভাস্কর্যটির নিপুণ কারুকার্য ও নতুনত্ব আপনাকে মুগ্ধ হতে বাধ্য করবে। এছাড়া এই স্থানে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একটি ডিজিটাল তথ্যচিত্র তুলে ধরা হয়েছে।
বগুড়া, সাভার, মিরপুর, ময়মনসিংহ, দীঘিনালা, রুমা ও আলীকদমে নতুন সেনানিবাস প্রতিষ্ঠা করা হয়। সেনানিবাসসমূহে যুদ্ধ বিধ্বস্ত ভবনসমূহ সংস্কারের পাশাপাশি নতুন ভবন নির্মাণ সহ আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিতকরণের কার্যক্রম সূচিত হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজ উদ্যোগে বিদেশ থেকে ট্যাঙ্ক নিয়ে আসেন এবং এক গৌরবোজ্জ্বল অধ্যায়ের সূচনা করেন।
এই স্থানে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গৌরবময় ইতিহাস ও তাদের স্মরণে তুর্নিবার নামক ভাস্কর্য তৈরি করা হয়েছে। এই স্থানে রয়েছে সিপাহী বিদ্রোহে ব্যবহৃত বেশ কিছু কামান এবং তুলে ধরা হয়েছে যুদ্ধক্ষেত্রের প্রতিরোধ ব্যবস্থাকে। এছাড়াও তুলে ধরা হয়েছে পলাশীর যুদ্ধের যুদ্ধক্ষেত্রের মডেল ও যুদ্ধক্ষেত্রের নকশা। এই স্থানে দেখতে পাবেন একটি আধুনিক যুদ্ধ অস্ত্র, এর নাম বিজয় তুর্য। জল, স্থল ও অন্তরিক্ষে বাংলাদেশ সশস্ত্র বাহিনী সময়ের প্রয়োজনে মাতৃভূমি সার্বভৌমত্ব রক্ষায় এটি ব্যবহার করা হয়। এছাড়াও একটি সারাং এই স্থানে রয়েছে, যা দেখতে কিছুটা পুরাতন আমলের জাহাজের মতো। পুরোপুরি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এই জাহাজটি। এই প্রদর্শনীগুলো রয়েছে সামরিক জাদুঘরে ভিতরে প্রবেশ করার গেটের ঠিক সামনের অংশে। জাদুঘরের গ্রাউন্ড ফ্লোরের সবকিছু দেখে নেওয়ার পর চলুন প্রবেশ করি জাদুঘরের আন্ডারগ্রাউন্ড ফ্লোরে। জাদুঘরের আন্ডারগ্রাউন্ডে প্রবেশের পরেই সর্বপ্রথম দেখতে পাবেন নৌবাহিনীর যুদ্ধজাহাজ সহ জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ এবং সমুদ্রের প্রাকৃতিক সৌন্দর্য। এরপরে রয়েছে নৌকা গ্যালারি, যেখানে বাংলার প্রাচীনকাল থেকে আধুনিক কালের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঐতিহ্যমণ্ডিত নৌকার প্রদর্শনী করা হয়েছে। এর মধ্যে রয়েছে বজরা, পঙ্খিরাজ, সারাং, ময়ূরপঙ্খী, সাম্পান, চীনা ও জাপানিজ বিভিন্ন ধরনের নৌকা ও বাণিজ্যিক জাহাজ। এই স্থানে রয়েছে দুটি জাহাজ যা বিশাল আকৃতির। চলুন ডিজিটাল তথ্যচিত্রের মাধ্যমে দেখে আসা যাক মধ্যযুগে বাংলার নৌশক্তির ইতিহাস।
বাংলার স্বার্থ থেকে সুসম্পর্ক গড়ে ওঠে চীনের সাথে। মিং সাম্রাজ্যের এক চেং হাওর নৌবহর অতিক্রম করে ভারত মহাসাগর।
সুলতানের নিমন্ত্রণে দুবার ঘুরে গিয়েছিলেন বাংলা। পনেরো শত হুজুরেই অব্যাহত থাকে বঙ্গোপসাগরের ব্যস্ততা। চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে পর্তুগিজ নামে ভাস্কো দা গামা আসেন ভারতবর্ষে। ভারতবর্ষে পশ্চিমা ঔপনিবেশিকতার বীজ বপন করে পর্তুগিজ বাণিজ্য কুটির। ষোলশো শতাব্দীর শুরু সম্রাট বাবরের হাত ধরে দিল্লির ক্ষমতায় অধিষ্ঠিত মুঘল। ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর মুঘল সাম্রাজ্য বাংলা সালতানাতের অবসান চেয়েছে বারবার। পনেরোশো ছিয়াত্তর বাংলার সুলতান পরাভূত হয় মুঘলদের হাতে, কিন্তু হাল ছাড়েনি বাংলা সালতানাতের অন্যতম সহযোগী ও বারো ভূঁইয়াদের অধিনায়ক ঈসা খান। পূর্ব বাংলার ভাটি অঞ্চল থেকে বারবার বিতাড়িত করেছে মুঘল নৌবাহিনীকে।
এই স্থানটি সাজানো হয়েছে মুক্তিযুদ্ধে বীর নৌসেনাদের স্মরণে। আমাদের মুক্তিযুদ্ধে বীরশ্রেষ্ঠ বীর প্রতীক ও বীর উত্তমদের স্মরণে এই স্থানটি সাজানো হয়েছে। আমাদের মুক্তিযুদ্ধে নৌবাহিনীর কৃতিত্ব ও অবদান এই স্থানে তুলে ধরা হয়েছে। তাদের জীবনী সহ তাদের গুরুত্বপূর্ণ অর্জনগুলোকে প্রদর্শন করা হয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের অর্জন ও তার কৃতিত্ব। এছাড়াও এই স্থানে রয়েছে মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ নথি ও কাগজপত্র এবং অপারেশন জ্যাকপট সহ নৌবাহিনীর অন্যান্য অপারেশনে অংশগ্রহণ করা নৌ কমান্ডারদের তালিকা। এই স্থানে রয়েছে নৌবাহিনীদের ব্যবহৃত রাইফেল সহ নৌবাহিনীর ডুবুরিদের ব্যবহৃত দ্রব্যাদি ও পোশাক আশাক। এর মধ্যে রয়েছে জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ, প্রয়োজনীয় টুলস সহ বিভিন্ন ধরনের দিক নির্দেশক কম্পাস।
নৌবাহিনী প্রদর্শনীর এই স্থানে রয়েছে Bangabandhu গ্যালারি ও শেখ হাসিনা গ্যালারি। এই স্থানে রয়েছে জাহাজের বিভিন্ন যন্ত্রাংশের প্রদর্শনী। এসব যন্ত্রাংশ প্রথমবার দেখে আপনি আশ্চর্য ও মনোমুগ্ধ হতে বাধ্য হবেন। এই ফ্লোরের আরেকটি মূল আকর্ষণ হলো একশো আশি ডিগ্রি ভার্চুয়াল রিয়েলিটি শো। চলুন একসাথে ভার্চুয়াল রিয়েলিটি শোটি উপভোগ করি।
দেখো, দাঁড়া দেখো, দাঁড়া দেখো, দাঁড়া দেখো, দাঁড়া দেখো, অনেক সুন্দর জিনিস।
এই আবু আবু টানেন এটা। দাও দাও, তুমি দাও, তুমি দাও, তুমি যাও, ভাই ভাই কাছে ভাই কাছে যাও, ভাই কাছে যাও। অবকার অবকার মন্তাসে মন্তাসের অবকার
আমাদের কাছে ভার্চুয়াল রিয়েলিটি শোটি অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে।
এই যে।
প্রিয় দর্শকবৃন্দ, বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের সম্পূর্ণ ভিডিওটি অনেক বড় হওয়ায় আপনাদের দেখার সাথে ভিডিওটিকে দুটি অংশে ভাগ করেছি। প্রথম অংশের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি পরবর্তী অংশটি দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।